নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করব আমি চিকেন দিয়ে খিচুড়ি করব। ঘরের চালের যে আমরা ভাত খাই, মিনিকেটের চাল, সেটা দিয়ে আমি আজকে খিচুড়ি করব মুগ ডাল দিয়ে। আমি আগে আলুগুলো এখানে কেটে ধুয়ে রেখেছি, আলুগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আলুগুলো ভাজার জন্য। সব আলুগুলো দিয়ে দিয়েছি। অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। দেবো অল্প নুন, দেবো অল্প একটু হলুদ। চিকেন দিয়ে আর ঘরের চালের ভাত যেটা করি সেই চাল দিয়ে খিচুড়ি করে দুবার আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আমি করিনি। আজকে আবার খিচুড়িটা করবো বলে তাই এবার আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। যদি রেশনের চাল হয়, রেশনের চালের খিচুড়ি খেতে কিন্তু আরও স্বাদ হয়। কেন বলতো, রেশনের চালটা মোটা মোটা তো, ওটা রান্না করলে বেশ একটা আঠালা ভাব হয়, ওই খিচুড়িটা কিন্তু খেতে আরও দারুণ হয়। কিন্তু রেশন তো আমরা ধরি না। আলুগুলো ভাজা হোক। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি, সব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কটা গরম মশলা ফোড়ন দেবো। এখানে আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ। লবঙ্গটা কম দিলাম। এখানে আছে 3টে তেজপাতা, এটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। আমি 1.5 কিলো মাংসের খিচুড়ি করব। এখানে 500-র উপরে পেঁয়াজ আছে, দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি এবার নুনটা দিয়ে দেবো। আমি 2 চামচ নুন দিয়ে দিলাম। আপনারা বাড়ির চালে খিচুড়ি মুরগির মাংস দিয়ে করে খেয়ে দেখবেন, আবার বাড়ির লোকরা বলবে একবার করতে। আমরা এর আগে দুবার আমি করেছি, করে খেয়েছি, আর রান্নাটা শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে, তাই আজকে আবার রান্নাটা করছি বলে শেয়ার করছি সবার সঙ্গে। আর এই খিচুড়িটা যদি রেশনের চাল হয় তাহলে কিন্তু আরও খুব ভালো হয় খেতে, একটা আঠালো ভাব আসে। আমরা তো রেশনটা ধরি না, আগে ধরতাম। আর আমার ঘরে যে সংসারে যে দিদি হেল্প করে সেই দিদি রেশনটা ধরে। তা আমি ওর থেকে কিছুটা মাঝে নিয়েছিলাম, নিয়ে দুবার খিচুড়ি করে খেয়েছিলাম, তারপরে আর নেওয়া হয়নি ওর থেকে। মানে আজকে ঘরে মিনিকেট চাল দিয়ে খিচুড়িটা করব।
পেঁয়াজটা বেশ ভালো মতন মজে গেছে। এবার আমি কিছুটা টমেটো দেব। এখানে মিডিয়াম সাইজে 4টে টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেবো। এবার আদা রসুনটা দেবো। এখানে 1.5 চামচ আদা বাটা দিলাম আর 4 চামচ রসুন বাটা দিয়েছি, কেন 1.5 কিলো মাংস তো, ওই জন্য রসুনটা একটু বেশি দিলাম। ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, একটু পরিমাণে বেশি দিচ্ছি। একটু প্লেটটা ধুয়ে জল দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। মশলা আমার ভালো মতন কষে গেছে এবং তেলও উঠে গেছে ওপরে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। এখানে আছে 1.5 কিলো চিকেন। আমি সকালেই সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়েছিলাম, দিয়ে দেবো। খিচুড়িটায় যত মাংস দেবেন ততই কিন্তু টেস্ট হয় বেশি। মাংস দিয়ে আমার দেখুন তেল ছেড়ে দিয়েছে, ভালো মতন কষে নিয়েছি। আর একটু কষবো আলুটা দিয়ে। ভেজে রাখা আলু দিয়ে দেব। আর একটু কষে নেব। মাংস আমার খুব ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, তেল বেরিয়ে গেছে একদম। এবার আমি দিয়ে দেব জল।
দিয়ে দেবো গরম জল। আমি মাংসতে একটু গরম জল দেওয়ার চেষ্টা করি, কারণ গরম জলটা দিলে মাংসটা পাঞ্চা ভাবটা হয় না, খেতে ভালো লাগে, স্বাদ হয়। ব্যাস, এবার একটু ঢেকে দেবো, ঢাকাটা তুলে নেব। মাংস হয়ে গেছে। এবার একটু গরম মশলা দেবো, গুঁড়ো গরম মশলা দেবো একটু, এইটুকু দিলাম, বেশি না, কেন গোটা গরম মশলা দেওয়া আছে, আর খিচুড়িতেও পড়বে গরম মশলা। খিচুড়ির জন্য মাংস আমার রেডি। এবার বন্ধ করে দেবো গ্যাস। এবার খিচুড়িটা বসাবো। মাংসটাই কড়াইতেই রেখে দেবো, আর কোনো পাত্রতে ঢালবো না। খিচুড়ি যখন করব খিচুড়ির মধ্যে আমি কড়াই থেকে ঢেলে দিয়ে দেবো। এবার আমি এটাকে নামিয়ে রাখি। এবার আমি খিচুড়িটা বসাবো, ডালটা ভেজে নেব। এখানে 500 মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এখানে 500 চাল আছে। এই যে আমরা যে মিনিকেট চাল খাই সেই চাল। আর এখানে সোনা মুগ ডাল আছে 500। ব্যাস, আমি এবার এটা ভেজে নেব। আমি গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। তেল আমি দিয়ে দিয়েছি হাঁড়িতে। এবার দিয়ে দেবো কটা গোটা গরম মশলা। এখানে দারচিনি নিয়েছি আর নিয়েছি এলাচ, লবঙ্গ দেবো না। এবার দিয়ে দেবো কটা সাদা জিরে। এবার দিয়ে দেবো, এখানে আছে 5-6টা তেজপাতা আর 5-6টা শুকনো লঙ্কা আছে গোটা, আমি দিয়ে দেবো। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি খুব হালকা করে মুগ ডালটা ভেজে নেব। আমার যতটুকু ভাজার মুগ ডাল আমি ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এই দেখুন, এইভাবে করে ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এবার জল দিয়ে দেবো।
হাঁড়িতে না রান্না করা খুব মুশকিল, মানে সাঁড়াশি দিয়ে ধরা যায় না, ন্যাকড়া দিয়ে ধরলে হাতে তাপ লাগে। আমি আরেকটু জল দিয়ে দেবো। আমি যতটুকু দরকার জল, ডালটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিয়েছি। এবার একটু নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো 2 চামচ নুন। দেবো এবার হলুদ। হলুদ খুব বেশি দেবো না, যেহেতু মাংসতে সব দেওয়া আছে। ব্যাস, এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা তুলে নেব। ডালটা বেশ ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। যেটুকু বাকি আছে সিদ্ধ হওয়ার ডাল আমি চালের সঙ্গে সিদ্ধ করে নেব। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা চালটা। চাল তো আমি সব দিয়ে দিয়েছি, দেখলেনই। এবার আমি দিয়ে দেবো জল। আমি এক হাঁড়ি জল গরম বসিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দেবো জলটা। ব্যাস, এই যা জল দিয়েছি এইতেই আমার সব পুরো খিচুড়িটা হয়ে যাবে। এবার আমি ঢেকে দেবো। ঢাকনা তুলে নিয়েছি। দেখুন, যা জল দিয়েছিলাম একদম ঠিক মাপ দিয়েছি, আরও হবে, আর একটু হবে। আবার ঢেকে দেব। ঢাকাটা একটু তুলে নেব। এবার দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটু মিষ্টি। আপনি নিরামিষ খিচুড়ি করলেও কি বা মাংস দিয়ে করলেও কি, খিচুড়িতে কিন্তু একটু মিষ্টি দিতেই হবে, নাহলে কিন্তু স্বাদ আসবে না। অল্প একটু মিষ্টি দেবো।
এখানে 2 চামচ চিনি আছে, দিয়ে দেবো। দেখছেন কত আঠা আঠা হয়ে যাচ্ছে খিচুড়িটা। ব্যাস, আর একটু ঢেকে দেবো। খিচুড়ির ঢাকাটা তুলে নিয়ে এবার মাংসগুলো দিয়ে দেবো। কি সুন্দর ঘন হয়ে গেছে দেখুন। এখানে মাংসটা রয়েছে, এবার সব মাংসগুলো দিয়ে দেবো। এই হাতা দিয়েই দিয়ে দেবো। অনেকটা মাংস তো, সাঁড়াশি দিয়ে সব ঢেলে দিলে গায়ের মধ্যে ছিটে আসতে পারে খিচুড়িটা, ওই জন্য হাতা করেই কেটে কেটে দিচ্ছি। তারপর সব মিশিয়ে দেবো। সব মাংস আমি দিয়ে নিয়েছি, এবার একটু ভালো করে মিশিয়ে নেব। খিচুড়িটা বাড়িতে অল্প করে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, বাচ্চারাও খুব ভালো খাবে। একটু ঝালটা কম দেবেন, যেরকম যে যেরকম ঝাল খায় ঝালটা কম দেবেন। অবশ্য সব বাচ্চা তো আবার মিষ্টি মিষ্টি পছন্দ করে না, অনেক আছে ঝাল পছন্দ করে, সেই বুঝেই ঝালটা দিয়ে রান্না করবেন। আমার কিন্তু মাংস দিয়ে খিচুড়ি করা হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, এবার দিয়ে দেবো ঘি। দেখুন ঘি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। আজকে আমার এখানে এই পর্যন্তই শেষ রান্না। এখানে চিকেন দিয়ে আলু দিয়ে খিচুড়ি করে নিয়েছি, ঘরে মিনিকেট চাল দিয়ে আর সোনা মুগ ডাল দিয়ে খিচুড়ি হয়েছে, আর তার সঙ্গে করে নিয়েছি হাঁসের ডিমের কষা। হাঁসের ডিম এখানে 10টা হাঁসের ডিম আছে, হাঁসের ডিম কষা করে নিয়েছি, একদম গরম গরম আছে। আর এখানে আছে চিকেন দিয়ে খিচুড়ি। ব্যাস, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সবার সঙ্গে পরে দেখা হবে।